আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে আমাদের ট্রেনিং সেন্টারে আমরা যে এসিটা দিয়ে আপনাদেরকে গ্যাস চার্জ করানো শেখাই, তার মধ্যে একটা এসির সার্ভিস বাল্ব নষ্ট হয়ে হয়ে গেছে। দেখি বাল্বটা কোথায়? হ্যাঁ, এটা হলো আপনারা কাজ করতে করতে নষ্ট করে ফেলাইছেন, ঠিক আছে? এখন নষ্ট করছেন, তাই তো লাগাইতে হবে। তো এই মুহূর্তে এটা তারা গ্যাস চার্জ করতে গিয়ে, গ্যাস লক করতে গিয়ে বারবার নাট খোলা এবং টাইট দিতে যায়, এর ভিতরে বাল্বটা নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা এটাকে চেঞ্জ করে দিচ্ছি, নতুন চেঞ্জ করছি। এখন এই মুহূর্তে আমাদেরকে এটা ঝালাই করতে হবে, ঝালাই করে এটা নতুন লাগাইতে হবে। তো কিভাবে ঝালাই করা লাগে এবং সার্ভিস বাল্ব কিভাবে পরিবর্তন করা লাগে, এটা কিন্তু শেখার একটা সুযোগ পেয়ে গেলেন। যদিও আমাদের একটু ক্ষতি করলেন, অরিজিনাল জিনিসটা নষ্ট করলেন, হ্যাঁ, তা আপনারা একটু শেখার সুযোগ পেয়ে গেলেন।
যে ক্ষতি করছে তার ধন্যবাদ স্যার। যে ক্ষতি করছে তার ধন্যবাদ স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মানে শেখার একটু বেশি সুযোগ হয়েছে, কীভাবে পরিবর্তন করতে হয়।
জি স্যার।
হ্যাঁ, চালাকি করে মানে নষ্টটা করা হয়েছে।
জি স্যার। জি
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক, ঝালাই দেওয়া শুরু করা যাক এখন। হ্যাঁ, ঝালাই দেওয়া শুরু করা যাক।
আর একটু পানি দিয়ে দিই। না, পানি লাগবে না।
Side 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 side.
হ্যাঁ, ঝালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঝালাই দেখাইতে হবে, তোমার ঘাটটা সরাইয়া দিও, তোমার ঘাট সরাই দিও।
এই রাজেক ভাই
হ্যাঁ,
এদিকে আসো।
ঘাটটা সরাই দেন।
সার্ভিস বাল্ব ঝালাই করতে হলে সার্ভিস বাল্বকে জোর দিয়া ভিজায়া দিতে হবে, যাতে ভিতরে হিট না লাগে।
তুমি ওঠো, তুমি ওঠো একটু। হ্যাঁ,
এর ভিতরে একটা বাল্ব আছে না, বাল্বটা হিটে নষ্ট হয়ে যাবে, এই জন্য পানি দা জোর ভিজায়া তারপরে ওটাকে ঝালাই দিতে হবে।
সেই ক্লিয়ার ক্যামেরা। ভাই একটু আপনি খাড়া হন ভাই, খাড়া হন আপনি।
আর নাহলে হিট লাগলে কিন্তু এর ভিতরে বাল্বটা নষ্ট হয়ে যাবে, বোঝা গেছে?
মোবাইল নষ্ট হবে না।
এই জন্য কিন্তু এখানে জুট পেঁচানো হয়েছে। আর ফায়ার সাইডিং গোসার তোমার হাতে রেডি, ঠিক আছে?
জি স্যার।
যেহেতু এটা ট্রেনিং না, ছাড়ো না, ছাড়ো না, কিছু হবে না, কিছু হবে না, কিন্তু আমরা রেডি রাখছি, এটা রাখার নিয়ম। যেহেতু এটা ট্রেনিং সেন্টার, ঠিক আছে না? Safety first.
Safety first আগে।
এটা ট্রেনিং সেন্টারে যেহেতু ঝালাই করতেছো তোমরা এখানে, আমরা তো হাই রেজ বিল্ডিং এর ট্রেনিং সেন্টার, এখানে তো আমরা ঝালাইয়ের কোনো কাজ করাই না। ঝালাইয়ের জন্য আমাদের রয়েছে আলাদা ওয়ার্কশপ, ওখানে আমরা ঝালাইয়ের কাজ শিখাই। এখানে তোমাদের শুধু ক্লাস ট্রেনিং করাই আর অন্যান্য ফাংশনগুলো শেখাই। এখানে কিন্তু সম্পূর্ণরূপে আগুনের কাজ করা নিষেধ, আমরা এখানে করিও না, তারপরেও করতে হচ্ছে, এই জন্য আমরা সেফটি নিয়েই করতেছি।
সেই দেখা যায় সেই। হুম,
এই যে আমাদের ঝালাইটা সম্পূর্ণ হয়ে গেছে। ঝালাই খুব দ্রুত দিতে হবে, বেশিক্ষণ হিট দেওয়া যাবে না। আর এই হিট কিন্তু বাল্ব পর্যন্ত গেলে আবার লিকেজ হয়ে যাবে, মনে থাকবে? এই জন্য এভাবে জোর দিয়া ভিজায়া তেনা পেঁচায়া তারপরে তোমরা ঝালাই দিবা।
এবার কি হয়েছে? এবার হয়েছে না দাদা?
এ দেখো ঝালাই ফিনিশিং হয়ে গেছে একবারে।
এই সাইডে হয় না,
হ্যাঁ, আর একটু দাও, আর একটু দাও যদি লাগে আর একটু।
এই সাইডে।
হ্যাঁ হয়েছে।
ফিনিশিং হয়েছে?
ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, ঝালাই ফিনিশিং হয়ে গেছে। এখন আমরা কি করব? লিক চেক করব।
জি স্যার।
ঠিক আছে, ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর এটা লিক চেক হবে।
রাম রাম।
তাহলে কি করলাম, কিভাবে কিভাবে এই বাল্বটা লাগায়, ঠিক আছে, এই বাল্বটা কিভাবে লাগায় বুঝতে পারছি?
জি স্যার। জি স্যার।
কি কি জন্য নষ্ট হয়েছে কম?
স্যার এটা উল্টা পাল্টা খোলাখুলি করছি,
একজন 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 করে
স্যার আমরা অনেক খোলাখুলি করছি, টাইট করার কারণে।
এলেঙ্গি বেশি টাইট করে, মানে এটা বেশি টাইট দিয়ে হয়েছে, মানে বারোটা বাজে দিচ্ছে।
জি স্যার।
তাহলে খালি ট্রেনিং সেন্টার সারা খালি টাকাই নাই, টাকাই নাই, স্যারদের যে জিনিস নষ্ট হয় এটা একটু জানে না, ঠিক আছে?
নষ্ট হইব স্যার, এটা নষ্ট না হইলে আমরা শিখবো কিভাবে?
এইটা না, শোনো, এটা একটা অরিজিনাল সার্ভিস বাল্ব। এখন যেটা লাগাইছো এটা কিন্তু এতদিন টিকবে না, কথা বুঝতে পারছো?
জি স্যার।
এটা তো অনেক অনেক কয়েকটা ব্যাচ পার করছি, অনেকেই এটার গ্যাস পঁচিশ তিরিশ জন ছাত্র প্রত্যেকেই লক করছে, খুলছে, লাগাইছে, লক করছে, গ্যাস আছে। কিন্তু এখন যেটা লাগাইছো এটা কিন্তু এতদিন পার করতে পারবো না।
জি স্যার।
কথা বুঝতে পারছো?
জি স্যার।
অরিজিনাল জিনিস এগুলো, আর এটা হলো বাজারে কিনা জিনিস, একরকম হইলেও কিন্তু টেকসই একরকম হবে না, বুঝতে পারছো?
ও জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা হোক তাহলে আমরা একটু অপেক্ষা করি। এখন ঠান্ডা হয়ে গেছে, আমরা ঝালাইটা যে দিছি এই ঝালাইটা লিক আছে কিনা পরীক্ষা করার জন্য আমরা এখন কি একটু প্রেসার দিব, কম প্রেসার দিয়া, হ্যাঁ ভ্যাকুয়াম কম প্রেসার দিয়ে একটু প্রেসার দিব।
ক্যাপ কই ক্যাপ আরে ক্যাপটা দাও।
তাহলে তোমরা কম প্রেসারটা চালু করো। হুম,
এটা এটা ওই ক্যাপ, এটা ওই উপর করে উঠে দাও।
লুজ করে কেন? চালু হয়েছে? সুইচ দাও, চালু হয়েছে, লাড়া দিও না।
হইছে স্যার, ভালো হইছে স্যার। এ বেটা হইছে না।
ভাই একটু সামনে স্ট্যান্ড বাজে যাচ্ছে ভাই আপনার মাথায়।
হ্যাঁ হইছে না।
তাহলে তোমরা এখন প্রেসার দিয়ে আগে দেখো, ওদেরকে দিতে দাও।
এটা বাইরে হচ্ছে একদম।
হুজুর প্রেসার দেন, হুজুর প্রেসার দেন, প্রেসার দেন, প্রেসার তো লিক চেক করেন।
লাগান লাগান আগে।
এটা তো এটা তো লাগানো হুজুর প্রেসার দেন নাটক। বাইশ বাইশ চারশো বাইশ জি স্যার।
ফেনা আনছেন, সাবানের ফেনা? হ্যাঁ,
এটা না বাইশ
বাইশের হুজ পাইপ লাগবে। হুম, প্রেসার দাও
আরে আস্তে দিলে একটু তাড়াহুড়ো করতে না।
আস্তে আস্তে। হুজুর উল্টা মাথা হয়েছে, ওই যে এটা একটু উঠাইলেন লাগবো, ঘুরা দিলেই হ্যাঁ ঘুরা দেন, হ্যাঁ এই যে ঠিক আছে, বাস।
জানি বাইরে আমার লেখ লেখ দাও, লেখ দাও,
দাও ফেনা দাও, লিক চেক দাও।
লেখ দাও।
আরে বোতলটা আরেকজন ধরো।
বড় শ্যাম্পুটা একটু বেশি দিতে তাহলে হইলো না।
নিচে পড়ে যায় তো। নাইগা নাইগা নাইগা
হ্যাঁ, হইছে হইছে, নাই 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 নাই।
লিক নাই, নিশ্চিত লিক নাই, ঠিক আছে?
এই শ্যাম্পু বানাই
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটা ট্রেনিং করায় ফেলাই তোমাদেরকে।
লিখ নেই গা।
এখন আমরা যেহেতু এসিটা খোলাইছি, এখানে তোমাদের সাথে এসির বিভিন্ন অংশের পরিচিত হয়ে যাই আমরা।
কম here বন্ধ করো, কম here বন্ধ করো।
এটার নাম কি?
Capacitor sir.
Capacitor.
এটা কি?
জি স্যার।
এটা terminal terminal
ওটা terminal sir,
Terminal, connector terminal.
Terminal connector.
connector terminal sir.
এটা কিসের ক্যাপাসিটার?
Blower ফ্যানের, ব্লোয়ার ফ্যানের ক্যাপাসিটি।
আচ্ছা, আমি একজনের জিজ্ঞেস করে আমি বলে দিচ্ছি। এটার নাম কি?
অ্যাকুমুলেটর।
একুমুলেটর। এখানে ডিসচার্জ কোনটা?
ডিসচার্জ হলো এই যে এটা সেকেন্ডটা,
চিকন পাইপটা। সাকশন কোনটা?
এটা স্যার মোটাটা।
সাকশন হলো মোটা পাইপটা। আর এই যে এটা কি, এটাকে কি বলা হয়? এটাকে কন্ডেন্সার।
কন্ডেন্সার,
ও সবাই দিয়ে ভালো পারে। আর এটা কি?
এটা ব্লোয়ার ফ্যান,
Blower fan motor. এই কন্ডেন্সার কয় লেয়ার?
দুই লেয়ার।
দুই লেয়ার, ডাবল লেয়ার। কয়টা ইউ আছে গণলে? একটা করে গণেন তো দেখি কয়টা আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো তিরিশটা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পনেরোটা। পনেরো মানে দুগুণে তিরিশ, তার
তিরিশ।
তিরিশটা স্যার।
মানে কন্ডেন্সার লিক হলে কয় লেয়ার, কয় ইউ ইত্যাদি বলতে হবে, ঠিক আছে?
জি স্যার।
কন্ডেন্সার সিঙ্গেল লেয়ারও হয়, ডাবল লেয়ারও হয়।
জি স্যার।
তাহলে আমরা একসঙ্গে সবকিছু শিখলাম, ঠিক আছে?
জি জি স্যার।
আমরা যেহেতু ট্রেনিং সেন্টারের এসি, আমরা আপনাদেরকে কাজ শিখাইতে যায় সার্ভিস বাল্বটা নষ্ট হয়ে গেছে। এখন এই সার্ভিস বাল্ব কিভাবে পরিবর্তন করতে হয় সেটাও আজকে শিখলেন।
শিখলাম স্যার।
নষ্টটা কি হয়েছিল? এর ভিতরে যে বাল্ব আছে, যেটা আমরা এলেঙ্কি সেট দিয়ে বারবার ঘুরাই, টাইট দিয়ে এবং লুজ দেই, সেটার প্যাচটা নষ্ট হয়ে গেছে।
জি স্যার, এই যে লিঙ্ক।
প্যাচ নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এটাকে বাতিল দিলাম এবং নতুন একটা লাগাই দিলাম, ঠিক আছে?
স্যার,
তাহলে আজকে আমরা সার্ভিস বাল্ব লাগানো শিখে গেলাম ট্রেনিং সেন্টারে, নাকি?
জি
জি স্যার।
হ্যাঁ,
স্যার, জি স্যার।
কি বোঝা হয়েছে?
জি স্যার।
কে বোঝো নাই? তুমি বোঝো নাই?
বুঝছি স্যার।
বুঝছো? এটার নাম কি?
নষ্ট হয়েছে বিদায়।
Service bulb. এটা কি সাইজের service bulb?
Three eight.
ঠিক।
Three eight.
জি স্যার, গায়ে লেখা আছে স্যার।
গায়ে লেখা আছে?
জি স্যার।
অরিজিনাল দিকে লেখা আছে, সবগুলোর মধ্যে লেখা থাকে না।
আচ্ছা আচ্ছা, আমরা অরিজিনাল
হ্যাঁ, তাহলে লেখা দেখে বলতেছেন, নাহলে আন্দাজে আর বলুন দেবো না দেখতেছেন।
না স্যার, আমরা আনতে বলছি স্যার, অনুমান হয়ে গেছে স্যার আপনার।
হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলের, যদি আপনাদের এক বিন্দু উপকার আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই এই আমাদের ছাত্র ভাইদের উদ্দেশ্যে একটু লাইক দিবেন, এরা যেন ভালো কর্ম শিখতে পারে আমাদের এখান থেকে এবং সরাসরি যায় প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে পারে।
দোয়া করবেন, দোয়া করবেন।
অনেকের ধারণা ট্রেনিং সেন্টারে দুই মাস, এক মাস, তিন মাস ট্রেনিং করে কাজ শিখে বাইরে কাজ করতে পারে না। Practical Technical Training Centre এটার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু কাজ শেখায়। এটা কিন্তু সরাসরি যায় কাজ করবেন আপনারা, একদম বাস্তবে কাজ করবেন, কারণ সেরকম ভাবে কিন্তু আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ঠিক
জি স্যার।
জি স্যার।
আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।